আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Amar Desh স্পেশালের সঙ্গে আছি আমি আরমান মুজাহিদ। আজকের স্পেশাল নিউজের শিরোনাম, জুলাই বিপ্লবের বিশ্ববাসীর নজর কাড়ে নারীরা। নিউজটি লিখেছেন ইমরান আহমেদ। চলুন দর্শক জেনে নেওয়া যাক বিস্তারিত। ২০২৪ সালের জুলাই বিপ্লবে আন্দোলনে অগ্রভাগে ছিলেন বাংলাদেশের নারীরা। পুরুষের সঙ্গে সমান তালে মাঠে সরব থেকে আন্দোলনকে চাঙ্গা করেছেন নারী শিক্ষার্থীরা। তারা ছিলেন এই আন্দোলনের প্রথম সারির যোদ্ধা।
ফ্যাসিস্ট হাসিনা সরকারের চোখ রাঙানি ও আইনশৃঙ্খলা বাহিনীর উপর্যুপরি গুলির সামনে বুক চিতিয়ে সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন সাহসী নারীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের ডাকে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা বাঁধ ভাঙা সাড়া দিয়েছিলেন। আন্দোলনে যোগ দিতে লাখো নারী নেমে এসেছিলেন রাজপথে। বুলেট বোমার সামনে তারা ছিলেন নির্ভীক। এক কথায় বলা যায়, আন্দোলনে একটি বড় শক্তির জায়গায় স্থান করে নিয়েছিলেন দেশের সাহসী নারীরা।
জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে বিশ্ববাসী নারীদের স্বতঃস্ফূর্ততা দেখেছে, তাদের রাগে কাঁপতে দেখেছে, দুঃখে কাঁদতে দেখেছে, চরম দুঃসাহসে সহায়তার হাত বাড়াতে দেখেছে, আহত হতে দেখেছে। নীতি নির্ধারক থেকে শুরু করে সশস্ত্র আক্রমণ মোকাবেলা সবখানেই শক্তিশালী ভূমিকা রেখেছিলেন নারীরা।
আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত নারীরা ছিলেন বেশ সক্রিয়। ২ আগস্ট ২০২৪ তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা আন্তর্জাতিক ব্যবসা বিভাগ ডক্টর চৌধুরী সাইমা ফেরদৌসের প্রতিবাদী আগুন ঝরা কণ্ঠ শুনেছি। তিনি পুলিশকে উদ্দেশ্য করে বলেন, আমার ছাত্রের মুখ চেপে ধরার সাহস কে দিয়েছে আপনাকে? আমার ছাত্রের কলার ধরার সাহস কে দিয়েছে আপনাকে? আসেন চালান গুলি তুলে নিয়ে যান। সেই ১৯৭১ সালের মতো ২৬শে মার্চের কালো রাত বুদ্ধিজীবীদের হত্যা শুনেছি তো এখন বাস্তবে তা দেখছি। শিক্ষার্থীদের পুলিশের লাঠিপেটা ও গ্রেপ্তার থেকে রক্ষা করার জন্য নিজেকে ঢাল হিসেবে উপস্থাপন করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের প্রভাষক ও বর্তমান সহকারী প্রক্টর শেরিন আমিন ভুইয়া। তিনি বলেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে দেশের সর্বস্তরের নারীদের অভূতপূর্ব উপস্থিতি ছিল। নারীরা এ সময় যেমন রাজপথে লড়াইয়ে সক্রিয় থেকেছেন, তেমনি সোচ্চার থেকেছেন অনলাইনে।
স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা যেমন এই আন্দোলনের সম্মুখ ভাগে থেকে নেতৃত্ব দিয়েছেন, তেমনি শিক্ষার্থী জনতার দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করে ঘরে বাইরে ও প্রবাসে নারীরা প্রকাশ্যে রাজপথে ও অনলাইনে সোচ্চার থেকেছেন। এই আন্দোলনের একটি বড় অংশ মায়েরা, যারা সন্তানদের হাত ধরে নেমেছিলেন রাস্তায়। অনেক ভিডিওতে দেখা গেছে পুলিশের সঙ্গে নারীরা তর্ক করছেন। তর্কের যুক্তিগুলোও খুব শক্তিশালী। শুধু তারা মুখোমুখি দাঁড়াচ্ছেন বিষয়টা এমন নয়, বরং তারা শক্তিশালী যুক্তি নিয়ে দাঁড়াচ্ছেন।
আন্দোলনের কণ্ঠস্বর হয়ে দাঁড়ানো এই অসম সাহসী নারীদের অনেকেই শেষ পর্যন্ত মৃত্যুকে বরণ করেছিলেন। সরকার পতনের দিন ৫ আগস্ট পুলিশের গুলিতে সাভার থানা রোডে নিহত হন নাফিসা। একই দিনে বেলা ১১টায় গাজীপুরের ২ নম্বর ওভারব্রিজের কাছে মিছিলে থাকা অবস্থায় গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান রীতা আক্তার। হেলিকপ্টার থেকে ছোড়া গুলিতে নিহত হয় নারায়ণগঞ্জের বাসার ছাদে খেলতে থাকা মাত্র ৬ বছরের শিশু রিয়া গোপ। উত্তরাতেও হেলিকপ্টার থেকে ছোড়া গুলিতে প্রাণ হারায় দশম শ্রেণীর শিক্ষার্থী নাইমা সুলতানা। জুলাই গণঅভ্যুত্থানে আন্দোলনরত শিক্ষার্থী নুসরাত জাহান টুম্পা নামে এক তরুণী পুলিশের প্রিজন ভ্যানের পথ রোধ করে একা দাঁড়িয়েছিলেন। চোখে চশমা, কাঁধে ব্যাগ, সাম্প্রতিক ছাত্র আন্দোলনে সাহসিকতার অন্যতম এক প্রতিচ্ছবি। নিজ বিশ্ববিদ্যালয়ের এক বড় ভাইকে পুলিশের হাত থেকে বাঁচাতে জীবনের ঝুঁকি নিয়ে প্রিজন ভ্যানের সামনে দাঁড়িয়ে গিয়েছিলেন নুসরাত।
জুলাইয়ের শেষ দিনে মার্চ ফর জাস্টিস কর্মসূচি সফল করতে স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশ নেন সেই আন্দোলনে। হাইকোর্টের সামনে জড়ো হতেই পুলিশের অতর্কিত হামলা। দুপুর 12:30টার দিকে হাইকোর্ট এলাকা থেকে নূর আলম হাসানকে পুলিশ ধরে নিতে চাইলে নিজ বিশ্ববিদ্যালয়ের বড় ভাইকে শক্ত হাতে জড়িয়ে ধরে প্রতিরোধ করেন নুসরাত। এমনকি নূর আলমকে ভ্যানে তোলা হলে প্রিজন ভ্যানের সামনে বাধা হয়ে দাঁড়ান তিনি। সাহসী এই তরুণী চিৎকার করে বলতে থাকেন, আমার ভাইকে ধরে নিয়ে যেতে হলে আমার লাশের ওপর দিয়ে যেতে হবে। আমার ভাইকে ছেড়ে না দেয়া পর্যন্ত আমি এখান থেকে এক ইঞ্চিও নড়ব না।
নুসরাতের সেই অদম্য সাহসিকতার গল্প দেশের অনেকেরই জানা। নুসরাতের সাহসিকতার সেই সময় আটক হওয়া শিক্ষার্থী নূর আলমও বিস্মিত হন। তিনি বলেন, নুসরাতের মতো এমন সাহসী বোনদের জন্যই বাংলাদেশ দেখেছে এক নতুন সূর্য। সেদিন সে আমাকেই শুধু অবাক করেনি, পুরো বাংলাদেশ ও বিশ্ব তার সাহসিকতায় অবাক এবং বিস্মিত হয়েছে। ৫ আগস্ট টঙ্গীতে এইচএসসি পরীক্ষার্থী নাফিসা হোসাইন মারওয়া গুলিবিদ্ধ হয়ে মারা যান। বেলা ২টার দিকে গুলিবিদ্ধ হওয়ার পর তিনি বাবাকে ফোনে বলেছিলেন, আব্বু আমি মারা যাচ্ছি, লাশটা নিও। এই কথাগুলি বলে দেয় নারীরা কি পরিমাণ সাহস ও প্রতিজ্ঞার সঙ্গে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক নারী শিক্ষার্থী সেদিন দৃঢ় প্রত্যয় বলেছিলেন, আমাদের একটি মেধা পড়লে ১০টি কোটা গিলে খাবো, গিলে খাবো মানে গিলে খাবো। বাবাকে বলে এসেছি যদি মরে যাই বিজয়ের পর যেন আমার লাশ দাফন করা হয়। আন্দোলনের সময় এক অসুস্থ মা রাস্তায় দাঁড়িয়ে আন্দোলনে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেছিলেন, বাবা আমি অসুস্থ, তাই তোমাদের সঙ্গে যেতে পারছি না, তোমাদের জন্যই দোয়া করছি, তোমরা বিজয় নিয়ে আসবে। অনেক মা তাদের কোলে শিশুদের নিয়ে আন্দোলনে যোগ দিয়েছিলেন এবং বলেছিলেন, আমার তো বড় কোনো সন্তান নেই, তাই এই কোলে শিশুকে নিয়েই আন্দোলনে এসেছি।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সরকার ও রাজনীতি বিভাগের সাবেক অধ্যাপক ও রাজনীতি বিশ্লেষক অধ্যাপক দিলারা চৌধুরী আমার দেশকে বলেন, এই অভ্যুত্থানে মেয়েদের যে অংশগ্রহণ চোখে পড়ার মতো ছিল। নারীরা সবকিছু ভঙ্গ করে হল থেকে, ঘর থেকে বেরিয়ে এসেছে। আন্দোলন চলাকালীন একজন নারী বলেছে, আমার পেছনে পুলিশ, সামনে স্বাধীনতা, পেছনে ফিরলে পুলিশ গুলি করবে, সুতরাং আমরা স্বাধীনতার দিকেই অগ্রসর হব। একটি নারীর মুখ থেকে বের হওয়া এই বক্তব্যটি পুরো জাতির জন্য একটি আইকনিক স্টেটমেন্ট। এটা যে কত বড় কথা এই নারীর মুখ থেকে বেরিয়েছে, এই কথাটি পুরো জাতির জন্য প্রযোজ্য।
অধ্যাপক দিলারা চৌধুরী বলেন, সে সময় নারীরা যেমন পুলিশ ও ছাত্রলীগের অত্যাচার সহ করেছে, তাদের প্রতি কৃতজ্ঞতা এবং প্রকৃত সম্মান দেখানোর ভাষা আমাদের নেই। পুরো জাতিরও আছে কিনা আমার সন্দেহ আছে।
আন্তর্জাতিক নারী দিবসে জুলাইয়ের সেই সাহসী ও দেশের জন্য আত্মত্যাগী সেসব নারীদের প্রতি প্রকৃত সম্মান, শ্রদ্ধা ও স্যালুট জানাতে চাই আমি। কোটা সংস্কার আন্দোলনে যেসব নারী শিক্ষার্থী অগ্রভাগে ছিলেন তাদের মধ্যে অন্যতম উমামা ফাতেমা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগের ছাত্রী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই অন্যতম সমন্বয়ক উমামা ফাতেমা আমার দেশকে বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরুতে নারীদের অংশগ্রহণ তুলনামূলক কম ছিল, কিন্তু সময় যত গড়ায়, বিশেষ করে জুলাই মাসে যখন মূল আন্দোলন শুরু হয় তখন ছাত্রীদের অংশগ্রহণ বাড়তে থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব ছাত্রী হল থেকে শিক্ষার্থীরা মিছিল নিয়ে গ্রন্থাগারের সামনে এসে জড়ো হতেন এবং সেখান থেকে শাহবাগ মোড়ে যেতেন। পরবর্তী সময়ে পুরো আন্দোলনের গতিমুখ নির্ধারিত হয়েছে নারী শিক্ষার্থীদের অংশগ্রহণের কারণে। উমামা ফাতেমা বলেন, নারী শিক্ষার্থীরা যদি এত ব্যাপক হারে অন্তত সাহসী ভূমিকা না রাখতেন তাহলে আন্দোলনের ওপর অত্যাচারের মাত্রাটা অনেকখানি বেড়ে যেত এবং আন্দোলন সফল না হওয়ার আশঙ্কা ছিল। তিনি আরও বলেন, আন্তর্জাতিক নারী দিবসে আমি সেই লড়াকু বোনদের স্মরণ করতে চাই যারা জীবন বাজি রেখে রাস্তায় ছিলেন, জীবন উৎসর্গ করেছেন। গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের মেয়েরা এমন শক্তি দেখিয়েছে যা অন্য কোনো দেশের মেয়েরা এখনো দেখাতে পারেনি। ২০২৪-এর মতো সংগ্রাম বোধহয় পৃথিবী আগে কখনো দেখেনি। নারীদের ত্যাগ ও নেতৃত্ব ছিল এবারের গণ অভ্যুত্থানের চূড়ান্ত সাফল্যের অন্যতম মূল ভিত্তি।
২০২৪-এর গণ অভ্যুত্থান বৈষম্যের বিরুদ্ধে সমগ্র জাতিকে এক করেছিল। ১৪ জুলাই তৎকালীন প্রধানমন্ত্রী এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে আন্দোলনরত শিক্ষার্থীদের রাজাকারের নাতনি নাতনি বলে অবমাননাকর সম্বোধন করেন। আর সেই বিতর্কিত ও কটাক্ষপূর্ণ বক্তব্যের প্রতিবাদে ফেটে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শামসুন্নাহার হল ও বেগম রোকেয়া হলের শিক্ষার্থীরা। ক্ষোভে উত্তাল হয়ে ওই ছাত্রীরা হলের গেট ভেঙে রাস্তায় নেমে আসেন। আর তাদের কণ্ঠে ধ্বনিত হয় এক ঐতিহাসিক স্লোগান, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার।
গণ অধিকার পরিষদের মুখপাত্র ছাত্রনেতা ফারুক হাসান আমার দেশকে বলেন, বাংলাদেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে নারীরা অগ্রগণ্য ভূমিকা পালন করেছে। বিশেষ করে ২০১৮ সালের ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলনে আমরা দেখেছি নারী শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলের গেট ভেঙে আন্দোলনে বেরিয়ে আসে। তাদের এই সাহসী আন্দোলনকে বেগবান করার সাহস জুগিয়েছিল আমাদের। যে কোনো আন্দোলনে নারীর অংশগ্রহণ এক বিরাট শক্তি উল্লেখ করে ফারুক হাসান বলেন, ২০২৪ সালের জুলাই বিপ্লবেও নারীরা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। নারীদের এই অবদান কোনোভাবেই ভোলার নয়। গণ অভ্যুত্থানের মূল স্পিরিটই ছিল বৈষম্যমুক্ত সর্বজনের অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র গঠনের আকাঙ্ক্ষা। এই আন্দোলনে মেয়েদের অংশগ্রহণ ছিল বিশাল, এটি অস্বীকার করার কোনো উপায় নেই। শুধু পুরুষদের জন্য না, নারীদের উপস্থিতি থাকতেই এই আন্দোলন সফল হয়েছে বলে মনে করেন ছাত্রনেতা ফারুক। জাতীয় বিপ্লবী পরিষদের যুগ্ম আহ্বায়ক রাবেয়া আক্তার জলি আমার দেশকে বলেন, নারীদের অসামান্য অংশগ্রহণ ২৬-এর আন্দোলনকে বিজয় এনে দিয়েছিল। নারীদের অংশগ্রহণই ছিল এই বিপ্লবের বিজয়ের নির্ধারক।
স্কুল কলেজে ছাত্রীরা নেমে এসেছিল, নেমেছেন শ্রমজীবী নারী, এমনকি গৃহবধূরাও। সন্তানের পাশে বুক চিতিয়ে দাঁড়িয়ে গিয়েছিলেন তাদের রক্ষায়। ২৪ জুলাই আন্দোলনে মা বোন মেয়েরা যদি অংশগ্রহণ না করত, এত তাড়াতাড়ি স্বাধীনতা আসত না। রাবেয়া আক্তার বলেন, যখন ছেলেরা নির্যাতনের শিকার হয়েছিল, তাদের অনেকে জেলে বন্দী ছিলেন, তখন নারীরা রাজপথে আন্দোলনের সম্মুখভাগে চলে আসে। আন্দোলনে আমাদের মা বোন মেয়েরা যদি অংশ না নিতেন তাহলে স্বাধীনতা আসত না বলে মনে করেন রাবেয়া। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য অনুসারে ২৪-এর গণ অভ্যুত্থানে মোট ১৩২ শিশু, কিশোর এবং ১১ জন নারী শহীদ হয়েছেন। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ এ তথ্য জানিয়েছেন।
দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার দেশের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।